তো হ্যালো গুড মর্নিং গাইস, তো তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ব্লগ স্টার্ট হলো পলাশি থেকে। তো এখানে গাড়ি কাজ করেছি। তো কালকে আমাদের গাড়ি ওই মুরগা ভেঙে গিয়েছিলো, তার জন্য গাড়ি কাজ করেছি। তো রাত দুটার সময় এসেছিলাম, তো এখন লাগিয়ে এখানে ঘুমিয়েছিলাম। তো মিস্ত্রি এসে উঠালো, তো উঠলাম, ব্রাশ কলগেট নিলাম, হাতে নিলাম, ব্রাশ ট্রাশ করবো, তারপরে তখন ফ্রেশ ট্রেশ হয়ে কিছু খেতে যাব। তো তো এসেই করবো এখন ব্রাশ। এই তো কলগেট নিচ্ছি ব্রাশে, তো ব্রাশটা করে নিই, দিয়ে কথা বলছি। তো ব্রাশ করা প্রায় কমপ্লিট। তো এখন মুখ ধুতে যাবো কলে। তো এখানে আছে কল দেখাচ্ছি, চলেন। তো আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, দেখতে পাচ্ছেন। এলো আমার গাড়ি ষোলো চাকা, পলাশিতে দাঁড়িয়ে আছে মেন রোডের ধারে। তো এখন করবো বিরাস, বিরাস হয়ে গেছে প্রায়, এখন কলে যাবো। তো ফ্রেশ হয়নি। তো আমার গাড়িতে মুরগা ফুরগা খুলছে সব, এই দেখতে পাচ্ছেন এই মুরগাটা এই দিকটা ভেঙে গেছে। তো মুরগা খুলছে মিস্ত্রি, টায়ারগুলো খুলে দিয়েছি, চারটে টায়ার খুলে দিয়েছি, পিন বের করে নিয়েছি। তো আমাদের এই আইচার গাড়ি মুরগা আলাদা, যেহেতু নতুন মুরগা লাগবে, মালিকের লস। ষোলো হাজার টাকা দাম এই মুরগাটার দাম। তো মুরগাটা আনতে যেতে হবে কি এখন দিয়ে যাবে, দেখা যাক। মুরগাটা খোলা হোক, খুলে নি দিয়ে কথা। তো এই যে গাইস দেখতে পাচ্ছেন মুরগাটা কতটা ভেঙেছে, চুরমার হয়ে গেছে ভেঙে, বোলগুলা বেরিয়ে গেছিলো। তো এই দেখেন ফাটাফুট। তো আমরা এখন যাচ্ছি চায়ের দোকান চা খেতে। এটা মিস্ত্রি, আর এই হলো আমাদের গাড়ির মালিক। তো মিস্ত্রি গাড়ির মালিক যেছে, আমি পিছন পিছন গেছি। তো ওখানে চায়ের দোকান আছে, তো চাটা খাবো, নাস্তা ফাস্তা করবো। তো নাস্তা ফাস্তা করবো, চলো। এই হলো আমি। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়। কি যেটা ওইখানকারই গাড়ি পলাশির একান্ন নাম্বার, পাথর লোড করে দাঁড়িয়ে আছে। তো আমরা সকালবেলায় শুনতে এলাম যে পাহাড় বন্ধ দুদিন। তো আমরা হয়তো গাড়ি কাজ ফাজ করে এই যে রেজিনগরে থাকতে হবে। তো এই দেখতে পাচ্ছেন চায়ের দোকান। তো চাটা নাস্তা ফাস্তা করলে দিয়ে। তো এটা হলো একটা জিরাট, মানে নাট ফাট জং ধরে গেলে খুললে না খুললে এটা দিলে সব খুলে যাবে, জাম টাম ছুটে যাবে। তো এটা এখন নিতে গেছিলাম দোকানে, এটার দাম আশি টাকা। তো গাইস সব খোলা খুলি হয়ে গেছে, নিতে পাঠালছি, ঝাল করে চলে যাবে, মানে মালিকের খরচা কম হলো। ঝালে হয়তো একটু একটু বেশি খরচা হবে এটাই।
তাছাড়া আদার্স আর একটু কম খরচা হবে এটাই, তাছাড়া আদার্স আর কিছু না, নতুন নিতে হলো না, পয়সা বেঁচে হলো, সব নিতে পাঠালছি। তো আমার গাড়ির পাত্তি আলাদা, মানে উল্টা পাত্তি, ডাম্পারে যেরকম উল্টা পাত্তি হয় সেরকম উল্টা পাত্তি আমাদের গাড়ি। তো এই দেখেন হাতে। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, সে নাস্তা করেছিলাম ঘুগনি মুড়ি। তো গোসল টোসল করে এলাম এখন, তো গোসল টোসল করে এসে গাড়িতে বসে আছি, এই ধূপ টুপ ধরিয়ে এখন খাওয়া দাওয়া করতে যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আজকের ব্লগটা মিনি ব্লগ হলো, মানে বেশি বড় হয়নি। আছি এখন রেজিনগর পাম্পে। তো টেক কেয়ার, বাই।